আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগত জানাচ্ছি মৌলভীবাজার টিভির ধারাবাহিক আয়োজন মৌলভীবাজারের গ্রাম নিয়ে আমাদের গ্রাম অনুষ্ঠানে। আমাদের গ্রাম অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে মৌলভীবাজার জেলার বিভিন্ন গ্রামীণ ঐতিহ্য, ইতিহাস, সংস্কৃতি তুলে ধরার চেষ্টা করি। আমাদের গ্রাম অনুষ্ঠানে এ পর্বে আপনাদের জন্য থাকছে মৌলভীবাজার জেলার সদর উপজেলার তিন নং কামালপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী মাইজবারন্তি গ্রাম। শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর নয় এই গ্রাম। এই গ্রাম থেকে প্রবাসে পাড়ি দিয়ে রেমিটেন্স যোদ্ধাদের মাধ্যমে এই গ্রামের উন্নয়নে ভূমিকা রাখছে এ এলাকার যুব সমাজ সহ অনেকেই। এই গ্রাম নিয়ে ধারাবাহিক প্রতিবেদন থাকছে মৌলভীবাজার টিভির প্রোগ্রাম ডিরেক্টর ফায়েদ আহমেদের প্রতিবেদনে।
মৌলভীবাজার জেলার সদর উপজেলার তিন নং কামালপুর ইউনিয়নে অবস্থিত মাইজ বাড়ন্তি গ্রাম কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, ঐতিহ্য এবং আধুনিকতার এক নিদর্শন এই গ্রাম। মাধ্যমিক ও প্রাথমিক স্কুল, মসজিদ, মক্তব, কমিউনিটি ক্লিনিক, এমনকি এই গ্রামেই অবস্থিত প্রায় দুই শত বছরের অধিক পুরনো ঈদগাহ, যা পাঁচ মৌজা শাহী ঈদগাহ নামে পরিচিত। গ্রামের শিক্ষার হার চুরাশি দশমিক তিন ছয় শতাংশ, যা কামালপুর ইউনিয়নের দ্বিতীয় সর্বোচ্চ। এই গ্রামের মোট জনসংখ্যার শতভাগই মুসলিম। গ্রামের মানুষদের প্রধান পেশা কৃষি এবং ব্যবসা হলেও প্রবাসীর সংখ্যাও উল্লেখযোগ্য।
ধন্যবাদ মৌলভীবাজার টিভি। আমাদের গ্রাম অনুষ্ঠানে আমাদের গ্রাম একটি ঐতিহ্যবাহী গ্রাম। ইউনিয়নে আমাদের এলাকায় পাঁচ মৌজার ঈদগাহটা কিন্তু আমাদের গ্রামে অবস্থিত। আমাদের গ্রামে একটা প্রাইমারি স্কুল আছে, একটা কমিউনিটি ক্লিনিক আছে, একটা হাই স্কুল আছে। সর্বোপরি আমাদের গ্রামে যে মসজিদ হিসাবে আমরা আমাদের গ্রাম নিয়ে গর্ব করি না, কিন্তু আমরা সন্তুষ্ট যে আমাদের গ্রামের পরিবেশ, আচার আচরণ, পরস্পরের প্রতি সহমর্মিতা। এবং আমি যতটুকু জানি এই মুহূর্তে বাংলাদেশে মানুষের মধ্যে হানাহানি অনেক সমস্যা থাকে, কিন্তু আমাদের গ্রামে কারোর প্রতি কারো কোনো মামলা নেই। সবাই মানে একটা সহমর্মিতার মধ্যে শান্তিপূর্ণ পরিবেশে বসবাস করছে। আমার বাবা প্রথম দিকে স্কুল শিক্ষক ছিলেন, পরবর্তীকালে জীবনের তাগিদে দেশের বাইরে চলে গেছেন। তো বাবা যখন দেশে আসতেন, শহরে আসার সময় আমিও হাই স্কুলে বাবার সাথে আসতাম। মাঝে মধ্যে বাবা বলতেন গল্পের বই পড়ার জন্য। আমার বই পড়ার উৎসাহটা বাবার কাছ থেকে, বাবাই কিন্তু আমাকে বলছেন যে ক্লাসের বইয়ের বাইরেও গল্পের বই পড়তে হবে। তো আমরা কিন্তু কামালপুর ইউনিয়নে প্রগতি পাঠ কেন্দ্র নামে বিরাশি সালে একটা পাঠাগার তৈরি করেছিলাম কামালপুর ইউনিয়নে।
এটা হলো গিয়ে আমরা কিছু সমসাময়িক বন্ধুবান্ধব নিয়ে শুরু করছিলাম, এটা খুব এটা শেষ দিকে আর রান করেনি, কিন্তু অবশেষে এলাকার মানুষের চিন্তাভাবনা, মানুষের জন্য কিছু করা, এই চিন্তায় এলাকার মানুষ নিয়ে বসে আলাপ আলোচনা করে একটা স্কুলের ব্যাপারে সবাই যখন মতামত দিলেন একটা স্কুল প্রতিষ্ঠা করা যায়, আমি এখানে উদ্যোগী হলাম এবং আমার উদ্যোগেই ডাকা হয়েছিল মিটিংটা। একটা প্রথম মিটিংয়ে লোকজন হয় নাই, দ্বিতীয় মিটিংয়ে লোকজন হলো, খুব স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছি এবং আমরা একটা হাই স্কুল, পূর্ণাঙ্গ হাই স্কুল এখানে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছি। আল্লাহর রহমতে এখন এখানে প্রায় নিয়ার অ্যাবাউট চারশো ছেলে মেয়ে লেখাপড়া করছে এবং তার তিন ভাগের দুই ভাগে মেয়েরা। এই পশ্চাৎপদ এলাকার যে মেয়েরা শিক্ষা নিচ্ছে, এটি আমাদের কাছে ভালো লাগে। এবং সবচেয়ে ভালো লাগে আমাদের স্কুলের এনভায়রনমেন্টটা এই কারণে যে স্কুলটা এমন একটা জায়গায় হয়েছে, চতুর্পাশে ছেলেমেয়েরা, কোনো ছেলে বা মেয়ে যদি অধিক সময় অভুক্ত থাকে তার বিভিন্ন শারীরিক সমস্যা হতে পারে, কিন্তু আমাদের স্কুলে স্কুলটা এমন জায়গায় অবস্থিত, চতুর্পাশে যে ছেলে মেয়েগুলো আছে এরা যখন একটার ঘন্টা বাজে তাদের পিরিয়ড একটা বিশ্রামের সময় আসে, সবাই যার যার বাড়িতে চলে যায়, বাড়িতে গিয়ে স্বল্প আহার গ্রহণ করে আবার স্কুলে এসে ক্লাস করতে পারে। এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে এটা দেখে যে ছেলেমেয়েরা বাড়িতে চলে যায়। দূরবর্তী আমাদের আজমল স্কুলে আমি যখন লেখাপড়া করছি বা শহরের স্কুলে যারা আছে, গ্রামের ছেলেরা এই কাজের সুবিধা পায় না, কিন্তু আমাদের স্কুলের ছেলেমেয়েরা এই সুবিধাটা গ্রহণ করে। যে স্কুলটা একটা সেন্টারের মধ্যে মধ্যখানে আছে, চতুর্পাশ থেকে যেসব গ্রাম থেকে ছেলেমেয়েরা আসে তারা কিন্তু দুপুরের খাবারটা তাদের বাড়িতে গিয়ে অল্প আহার গ্রহণ করে আসতে পারে। এটা কিন্তু কম কথা না, আমার খুব ভালো লাগছে। কোনো একটা সরকারের সময়ে এটা কমিউনিটি ক্লিনিক করার জন্য সরকার সিদ্ধান্ত নিল। তো আমরা সাধারণ মানুষ তো এটা জানার কথা না। আমার প্রতিবেশী একজন ডাক্তার কথা প্রসঙ্গে আমাকে বললেন যে সরকার এইভাবে সিদ্ধান্ত নিয়েছে, পাঁচ শতক জমি যদি কোনো ব্যক্তি গভর্নমেন্টকে গভর্নমেন্ট বরাবরে লিখিত রেজিস্ট্রারি করে দেন, তাহলে প্রতি ছয় হাজার মানুষের জন্য মা ও শিশু বিশেষ করে এদের চিকিৎসার ব্যাপারে সরকার একটা প্রতিষ্ঠান করে দিবে। তো আমি যেই কথা খুব তাড়াতাড়ি আমি আমার ছোটো ভাইকে নিয়ে সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে আমাদের এখান থেকে পাঁচ ছয় শতক জায়গা স্বাস্থ্য সচিবের নামে রেজিস্ট্রারি করে দিয়ে দিলাম। তো কমিউনিটি ক্লিনিক তো এখন খুব আশাবাদী যে অনেক মানুষ এখান থেকে চিকিৎসা নেয় এবং সরকার এখানে বেশ কিছু ঔষধ সরবরাহ করে। আমাদের প্রান্তিক গণ জনগোষ্ঠী যারা শহরে এসে আসতে পারে না বা গাড়ি ভাড়ার সমস্যা এবং সময়ের বড় সমস্যা, ডাক্তারের শরণাপন্ন হতে হলে শহরে আসতে কিন্তু কয়েকটা ঘন্টা চলে যায়, আসা যাওয়া বসা বিভিন্ন কারণে, কিন্তু এখানে স্বল্প সময়ে তারা এই চিকিৎসা সুবিধাটা নিতে পারে। এটা আমার জন্য খুবই, আমার কাছে খুব ভালো লাগছে বিষয়টা।
ঈদগাহ তো সেই প্রাচীনকাল থেকে আমরা বলতে পারি আমাদের জন্মের অনেক আগ থেকে ঈদগাহ এখানে পরিচালিত হয়ে আসছে। সুন্দরভাবে পাঁচ মৌজার মানুষ মিলেমিশে খুব সুন্দরভাবে ঈদগাহ পরিচালিত হচ্ছে এবং ঈদগাহ তো ডে বাই ডে এটার উন্নতি হচ্ছে। এবং ঈদগায় সাম্প্রতিককালে বড় আকর্ষণ হলো মাওলানা আব্দুল হক রুহানি সাহেব কিশোরগঞ্জের, ওনাকে নেওয়া হয়েছে। উনি ঈদের নামাজ পড়ান এবং উনি যে ঈদের নামাজে বয়ান করেন লোকজন খুব ভালোভাবে গ্রহণ করে। সব মিলিয়ে আমাদের এই পরিবেশটা খুবই ভালো। পঞ্চায়েত তো আসলে সেই আগের যুগ থেকে ছিল, আমাদের এখানে একটা কার্যকর আছে। যে কোনো বিষয় আসলে ছোটো বড় বিষয় গ্রামের মানুষ বসেই আলাপ আলোচনা করে এগুলো সমাধান করেন। তো এতে লাভ হয় কি, লোকজনকে আর হয়রানির মধ্যে পড়তে হয় না, আর কোনো একটা বিবদমান বিষয় দীর্ঘদিন এগুলা জিয়ে রাখা হয় না, তাড়াতাড়ি সমাধান হয়ে যায়। এই পঞ্চায়েতের এই ভূমিকার কারণে আমরা মোটামুটি ভালোই আছি। এই জনাব আজিজুর রহমান আকলু মিয়া মানুষের মধ্যে খুব একটা ভালো একটা ইমেজ রেখে গেছেন এবং উনি খুব বুদ্ধিমান লোক ছিলেন, ঠান্ডা মাথার লোক ছিলেন। উনি তো আমাদের আমার পার্শ্ববর্তী বাড়ির মানুষ, উনি খুব ঠান্ডা মাথার লোক ছিলেন। সবাই প্রশংসা করতো যে খুব ঠান্ডা মাথার লোক লোক ছিলেন। সেই সময়ে সরকারের যা আমাদের ইউনিয়নে বরাদ্দ ছিল তিনি এগুলো ব্যবহার করছেন এবং মানুষের মধ্যে কিন্তু একটা ভালো ইমেজ রেখে গেছেন। পার্শ্ববর্তী গ্রামের অনেক গ্রামের মানুষ ওনাকে খুব মানে শ্রদ্ধা করতো, সম্মান করতো, গ্রামের মানুষ তো করতোই। এটা অবশ্যই আশার কথা যে আমাদের প্রবাসীরা বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে ভূমিকা রাখছেন, কিন্তু আমার দৃষ্টিতে এই প্রবাসীরা যদি তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে কিছু কর্মপদ্ধতি তৈরি করে শিক্ষা প্রসারের ব্যাপারে তারা ভূমিকা রাখেন, তাহলে খুব ভালো হয়। এমনি কমিউনিটি ওয়ার্ক অনেক কিছু হয়। আমাদের প্রবাসীরা যদি এই চিন্তা ভাবনার মধ্যে দিয়ে যে আমরা অনেক কাজ করা যায়, তো বিশেষ করে শিক্ষা প্রসারের ব্যাপারে, শিক্ষা সম্প্রসারের ব্যাপারে আপনারা জেনে খুশি হবেন, টনি ব্লেয়ার যখন ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হয়েছিলেন তার প্রথম লেকচারই ছিল এডুকেশন, এডুকেশন, এডুকেশন। আমরা যদি শিক্ষা থেকে পিছনে থাকি তাহলে আমরা কিন্তু বিপদ। এমনি আমরা মৌলভীবাজারের মানুষ অনেক পিছনে। আপনারা খেয়াল করে দেখবেন আমাদের পার্শ্ববর্তী হবিগঞ্জে মেডিকেল কলেজ হয়েছে, কৃষি বিশ্ববিদ্যালয় হয়েছে, সুনামগঞ্জে কৃষি বিশ্ববিদ্যালয় হয়েছে, অনেক কিছুই হয়েছে, মান্নান সাহেব অনেক করছেন, সিলেট তো বিশ্ববিদ্যালয় আছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের মৌলভীবাজারে আপনি মেডিকেল কলেজ বলেন বা বিশ্ববিদ্যালয় বলেন, আমরা এগুলোর থেকে দূরে আছি। আমি মনে করি, আমি জানি প্রবাসীদের নেতৃত্ব আমাদের মৌলভীবাজারের লোকজন ইংল্যান্ডে দিয়েছেন এবং খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। এখনকার প্রবাসীরা যদি আমাদের মৌলভীবাজারের শিক্ষা প্রসারের ব্যাপারে একটা ভূমিকা রাখেন তাহলে আমি খুব খুশি হব, আনন্দিত হব এবং এখানের জনগোষ্ঠী অনেক উপকৃত হবে।
এটা পজিটিভ বিষয়। আমরা এই যে আমি ধন্যবাদ দিই যারা এই কাজটা করছে। যেমন গ্রাম নিয়ে লোকজন খুব একটা কথা বলতে চায় না, শহর শহর শহর। তখন জহুরুল ইসলাম বাংলাদেশের সেরাধনী, উনি জহুরুল ইসলাম মেডিকেল কলেজ উনার বাজিতপুরে না করে ঢাকায় করতে পারতেন, কিন্তু এলাকায় করার কারণে এলাকার মানুষ উপকৃত হচ্ছে এবং এই এলাকাটা সমৃদ্ধ হয়ে গেছে। তো আমরা যদি আমরা প্রত্যেকেই যেখানে জন্ম নিয়েছি আমাদের দেশের নারীর টানে আমি আমরা যদি আমাদের এলাকার উন্নয়নের ব্যাপারে ভূমিকা রাখি, আমাদের এলাকা উন্নয়ন হবে। আপনাদের অগ্রযাত্রা কামনা করি। ধন্যবাদ।
সূর্য ওঠার আগে শুরু হয় মাইজ বাড়ন্তির দিন। মাঠের পথ ধরে কৃষকরা পা বাড়ান তাদের প্রিয় জমির দিকে। এই গ্রাম যেন প্রকৃতি আর কৃষির এক অনন্য মেলবন্ধন। ধান, সরিষা, সবজি, নানা রকম ফসলের চাষ হয় এখানে। প্রতি ঋতুতে বদলায় মাঠের রং, কিন্তু বদলায় না মানুষের নিষ্ঠা। প্রধান পেশা কৃষি হওয়ায় এখানকার মানুষের মাটির সঙ্গে এক নিবিড় বন্ধন রয়েছে।
আমরা গ্রামের অতি মূল্যবান গ্রাম, কারণ হইল কি আমরা গ্রামে কোনো মাইরডাঙ্গা নাই, হিংসা নাই, কোনো বিচার বা বৈঠক নাই। আমরা একে অন্যে মিলেমিশে চলাফেরা করলাম, আমরার মাঝে কোনো হিংসা নিন্দা টোটালি নাই। আমরার বাইরে যে মানুষ আছে আমরার বিপদ আপদে এরা খুবই খেয়াল করে। আমরা যুবদলে প্রতি বছর ওয়াজ করাই, আমরা কোনো হিংসা নিন্দা নাই, আমরা সব মিলেমিশে আমরা ওয়াজে অংশগ্রহণ করি। সালামু আলাইকুম।
গুণীজনদের মধ্যে উল্লেখযোগ্য হলেন তিন নং কামালপুর ইউনিয়নের প্রথম চেয়ারম্যান জনাব মরহুম আজিজুর রহমান ওরফে আকলু মিয়া এবং হাবিবুর রহমান উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা জনাব মহিবুর রহমান।
আমি মোহাম্মদ খালেদ মিয়া, আর এই বাড়িটা আমার দাদার বাড়ি। এটা আকলু মিয়া চেয়ারম্যান আজিজুর রহমান আকলু মিয়া চেয়ারম্যান সাহেবের বাড়ি। এটা একটা ঐতিহ্যবাহী বাড়ি। আমরা এই গ্রামের মাঝে সর্বপ্রথম এই চেয়ারম্যান আসলা, সরপঞ্চ আসলা পাকিস্তান পিরিয়ডের, তারপরে বাংলাদেশ হওয়ার পরে চেয়ারম্যান হইন। দীর্ঘদিন উনি চেয়ারম্যানই করেন এবং বাংলাদেশের রাজনীতিও করেন। তারপরে উনি এখন বর্তমানে নাই, আমাদের মাঝে নাই, উনি চলে গেছেন। এবং এই বাড়িতে প্রত্যেক বছর আমরা একটা মেডিকেল শিবির করি, আমরা আকলু মিয়া চেয়ারম্যান সাহেবের ফাউন্ডেশন থাকি। আর এই বাড়িটা অত্যন্ত একটা পুরানা বাড়ি, ঐতিহ্যবাহী বাড়ি। এই বাড়ির পিছনে যে আমার বাংলা আছে, আমার দাদা চেয়ারম্যান সাহেব এখানেও সরপঞ্চের আমল থাকি সবরে লইয়া বিচার পঞ্চায়েত, মানুষের দুঃখ সুখ অনেক কিছু এই ঘর থাকিয়া নিরাশ করে দেওয়া হয়েছে, মানুষের সাহায্য করা হয়েছে। এবং এই এই ঘরটা এখনও জরাজীর্ণ অবস্থায় আছে। আমরা এটার পুনঃসংস্কার করবো, এভাবে কর্ম। এবং আমাদের এই বাড়িতে আমার চাচাতো ভাই আইন চাচা যারা আছেন সবাই এখন প্রবাসী বর্তমানে। ইনশাল্লাহ আগামীতে আমরা এই ঘরটারে আবার পুনঃসংস্কার করব। আমাদের গ্রাম একটা আদর্শ গ্রাম হিসাবে আছে। এই গ্রামে কোনো দ্বন্দ্ব নাই, এই গ্রামের মাঝে কোনো ধরনের কোনো মাইট দাঙ্গা ঝগড়া বিবাদ নাই, একে অন্য মিলেমিশে আমরা আছি।
সালাম আলাইকুম।
এই এলাকায় একটি বিশাল জনগোষ্ঠী ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশে বসবাস করছেন এবং একদিকে যেমন নিজ জন্মস্থানের সভ্যতা ও সমাজ উন্নয়নে বিরাট অবদান রাখছেন, ঠিক তেমনি সরকারের রেমিটেন্স খাতেও যোগ করছেন বৈদেশিক মুদ্রা। গ্রামের উল্লেখযোগ্য প্রতিষ্ঠানের মধ্যে হল হাবিবুর রহমান উচ্চ বিদ্যালয়, মাইজ বাড়ন্তি সরকারি প্রাথমিক বিদ্যালয়, পাঁচ মৌজা শাহী ঈদগাহ, দক্ষিণ বাড়ন্তি মাইজ বাড়ন্তি কমিউনিটি ক্লিনিক, মাইজ বাড়ন্তি জামে মসজিদ, মাইজ বাড়ন্তি জামে মসজিদ মক্তব। পিচ ঢালা সড়কের পাশে সবুজ শ্যামল প্রকৃতি আর সড়কের সাদা ল্যাম্পপোস্টে এই গ্রামকে করেছে অনবদ্য। শহরের কাছাকাছি হওয়ায় এখানেই পাওয়া যায় সকল ধরনের সুযোগ সুবিধা। গ্রামকে আধুনিকায়ন ও সৌন্দর্যের দিক থেকে এগিয়ে নেয়ার পেছনে প্রবাসী ও যুব সমাজের ভূমিকা অনস্বীকার্য। পাশাপাশি এখানে রয়েছে স্থানীয় ও ইউনিয়ন ভিত্তিক বিভিন্ন সামাজিক সংগঠনের কার্যক্রম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওয়াসিম মিয়া। আমি তিন নং কামালপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের মাইজবারান্তি গ্রাম থেকে কথা বলতেছি। আমাদের মাইজবারান্তি গ্রাম ঐতিহ্যবাহী একটি গ্রাম। এই গ্রাম প্রবাসী অধ্যুষিত একটি গ্রাম। এই গ্রামে অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, এই ইউরোপ, আমেরিকা সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অবস্থান করতেছেন। আমাদের যে যুব সমাজ আছে, আমরা সবাই মিলেমিশে একত্রে আছি, সমাজের উন্নয়নে কাজ করতেছি। আমাদের মাইজবারান্তির যুব সমাজ আমাদের সহযোগিতা করতেছেন, আমাদের মাই মুরব্বিয়ানগণ।
মাইজ বাড়ন্তির হৃদয় জুড়ে রয়েছে একটি ঐতিহাসিক নাম, পাঁচ মৌজা শাহী ঈদগাহ। প্রায় দুইশো বছরের পুরনো এই ঈদগাহ শুধু একটি নামাজের জায়গা নয়, এটি ধর্ম, ঐতিহ্য আর সম্প্রীতির এক মহামঞ্চ। এটি মৌলভীবাজার জেলার দ্বিতীয় বৃহত্তম ঈদগাহ, যেখানে পাঁচটি গ্রামের কয়েক হাজার মানুষ এখানে দুই ঈদে মিলিত হন। ঐতিহাসিক দিক থেকে এই ঈদগাহ একটি নিদর্শন। গ্রামীণ বাংলার ধর্মীয় স্থাপত্য ও সমবেত সংস্কৃতির সাক্ষী হয়ে আজও টিকে রয়েছে গর্বের সঙ্গে। এই ময়দানে হাঁটেনি কেবল পা, হেঁটেছে শতাব্দীর বিশ্বাস, ভালোবাসা আর ভ্রাতৃত্ব। পারস্পরিক সহযোগিতা ও সম্মানের কথা বিবেচনা করলে এই গ্রামের মানুষ অত্যন্ত বিনয়ী, যা আশপাশে অবস্থিত এলাকার সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক দেখলেই অনুমান করা যায়। গ্রামের একটি মাত্র মসজিদ টিকে আছে শত বছরের বেশি সময় ধরে। মসজিদের পাশাপাশি স্বতন্ত্র একটি মক্তব রয়েছে, যা মসজিদ কমিটির মাধ্যমেই পরিচালিত হয়ে থাকে, যেখান থেকে কোরআন শিক্ষা নিচ্ছে শতাধিক কোমলমতি শিশু। এই এলাকা এতটাই আদর্শবান যে এ গ্রামে অসংখ্য সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থাকলেও উল্লেখ করার মতো ইভটিজিংয়ের কোনো নজির নেই।
দক্ষিণ বাড়ন্তি মাইজ বাড়ন্তি কমিউনিটি ক্লিনিক, এই ক্লিনিক গ্রামীণ স্বাস্থ্যসেবার সেই হাতিয়ার যেখান থেকে প্রতিদিন শত শত মানুষ পাচ্ছে প্রাথমিক চিকিৎসা ও পরামর্শ। সরকারি সহায়তায় বিনামূল্যে ওষুধ বিতরণ, নিয়মিত হেলথ চেক আপ এবং সচেতনতামূলক সেবা সবই হয় এখানে। কমিউনিটি ক্লিনিকের সহজলভ্য সেবা গ্রামীণ জীবনে স্বাস্থ্য সচেতনতার নতুন দিগন্ত উন্মোচন করেছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুম আহমেদ তাকিম। আমি হাবিবুর রহমান উচ্চ বিদ্যালয়ের একজন সহকারী ইংরেজি শিক্ষক। আমি এখন বর্তমানে আছি আমাদের কামালপুর ইউনিয়নের তিন নং কামালপুর ইউনিয়নের মাইজবান্তি গ্রামে, ইহা নয় নম্বর ওয়ার্ডে অবস্থিত। আমি আজকে যে আমাদের গ্রাম সম্পর্কে কিছু কথা বলবো। আমাদের গ্রামটা আসলে ঐতিহ্যবাহী গ্রাম। আমাদের গ্রামে কি নেই আমাদের গ্রামে আমি লক্ষ্য করলে বা আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে আমাদের গ্রামে ঐতিহ্যবাহী ফার্স্ট মৌজার শাহিদ গাছ। ইহাতে আমরা ফার্স্ট মৌজার মানুষরা দুই ঈদের জামাতে একত্রিত হয়। প্লাস আমাদের স্কুলে একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে হাবিবুর রহমান উচ্চ বিদ্যালয়। এই স্কুলের বদৌলতে দেখা গেছে আমাদের অত্র অঞ্চলের শিক্ষাক্ষেত্রে বিরাট একটা ভূমিকা রাখতেছে। আমাদের ছাত্রছাত্রী বিশেষ করে তারা পাঁচ মৌজার প্রায় সাড়ে তিনশো জন ছাত্র আমাদের লেখাপড়া করতেছে। লেখাপড়া করে তারা উন্নত জীবনের জন্য বিশাল একটা অবদান রাখতে শিক্ষার ক্ষেত্রে। আমাদের গ্রামে দেখা যাচ্ছে অনেক বিষয় আমরা লক্ষ্য করলে দেখা রাস্তাঘাট প্লাস আমাদের যুব সমাজ আমরা সব একত্রিত হয়ে সুন্দরভাবে আমাদের সমাজটা চালিয়ে যাচ্ছি। আর শিক্ষার হার যদি লক্ষ্য করা যায়, শিক্ষার হার আমরা অনেক এগিয়ে, আমাদের ছেলেমেয়েরা সব তাল মিলিয়ে আমরা শিক্ষার হার আমরা এগিয়ে যাচ্ছি। প্লাস আমাদের বন্ধু মুরব্বী এবং আমাদের প্রবীণ এবং যুব সমাজের মধ্যে একটা বন্ধন, যে বন্ধন দেখা গেছে আমরা কোনো সময় যদি কোনো একটা বিষয় আমরা কোনো মামলা মকদ্দমা যেতে হয় না, আমরা আমাদের গ্রামের মুরব্বী যারা আছে তারা কিন্তু সালিশের মাধ্যমে আমাদের গ্রামের সমাধান দিয়ে থাকে। প্লাস আমাদের গ্রামে দুইটা সংগঠন আছে, একটা আলফালাহ সংগঠন, একটা লতিফিয়া সংগঠন। উভয় সংগঠনে তারা আমরা ইসলামিক ওয়াজ করি, প্রায় আমাদের সংগঠনের দ্বারা প্রত্যেক বছর আমরা ওয়াজ করি। পাশাপাশি ওয়াজের পাশে অসহায় দরিদ্র মানুষ যারা আছে, যারা অন্ন বস্ত্র বাসস্থান একদিকে লেখক আছে, তারা এদিকে আমরা সহায়তা করার চেষ্টা করি এবং আমরা আমাদের সংগঠনের যে উভয় সংগঠন আমরা উন্নয়ন সার্বিক উন্নয়ন কাজ করার চেষ্টা করি। এখন দেখা গেছে যে আমরা অনেক সময় যদি কোনো সময় আমরা কোনো এক ক্ষেত্রে অনেক কোনো দুর্ঘটনা ঘটে, এই ঘটনাটাও আমরা সলভ করার চেষ্টা করি গ্রামের মধ্যে। আর সর্ব সর্বস্তরে মিলিয়ে আমরা দেখা যাচ্ছে আমাদের এলাকার বিশেষ করে প্রবাসী, আমাদের এই অধ্যুষিত প্রবাসী অধ্যুষিত এলাকা প্রচুর আমাদের সহকর্মী তারা এখন বর্তমানে ইংল্যান্ডে বসবাস করতেছে, প্রায় মিডল ইস্টে বসবাস করতেছে, মাইজবান্তি অনেক লোকজন তারা বসবাস করতে। আশা করি এখন আমার যে বক্তব্য তোমরা আমাদের প্রবাসী ভাইয়েরা দেখবা, দেখে উদ্বুদ্ধ হইবা যে আমাদের গ্রাম সম্পর্কে এই যে ঐতিহ্যবাহী গ্রাম, এই গ্রাম সম্পর্কে অনেক কিছু উঠে আসছে। আমরা আশা করি আমাদের গ্রামের এই ঐতিহ্যটা সব সর্ববিশ্বব্যাপী ছড়িয়ে দিবা। আর এই আশা ব্যক্ত রেখে আমাদের গ্রামে উত্তরোত্তর উন্নত কামনা করি আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করলাম। আর সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানাই। মৌলভীবাজার টিভিকে যারা এই প্রোগ্রামটা রাখছে, আমাদের গ্রাম যে প্রোগ্রামটা আসলেও একটা অসাধারণ একটা ক্রিয়েটিভ একটা সৃজনশীল একটা চিন্তা চেতনা, যা আমি মনে করি বাংলাদেশের মধ্যে প্রথম যারা এই চেষ্টা করতেছে, যারা গ্রামের ঐতিহ্য গ্রামের সব কিছু তুলে ধরতেছে। আর তাদেরকে আমরা যা উত্তরোত্তর উন্নতি কামনা করি, এই টিভিটা যেন সর্বজ্ঞ ছড়িয়ে পড়ে আমাদের বাংলাদেশের প্রতি প্রান্তরে। আমরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ মৌলভীবাজার টিভিকে আমাদের এই গ্রামের ঐতিহ্য তুলে ধরার জন্য।
মাইজ বাড়ন্তি শুধু একটি গ্রাম নয়, এটি একটি আদর্শ, যেখানে ঐতিহ্য, উন্নয়ন, ধর্ম, শিক্ষা আর মানবিকতা একসাথে বেঁচে থাকে। এই গ্রামের গল্প আমাদের মনে করিয়ে দেয়, শিকড় কখনো ফেলে দেয়া যায় না।